পারে হ্যাঁ দেখছে কিসে জানি একটা ফল খাইতো, ডিব্বা ভরা মধু থিয়া দিত, কিসে জানি ওসব তিন বেলাই খাইতো। আমি তো আর অত বুঝতাম না, আমি তো আর এর ঘরে যে বইয়া থাকতাম না। বিয়ার আগের তে জরগা বিয়া করছে আমি জানি না, কাবিনের কাগজে সই না, ওই যে ইস্টামে সই নিছে ওর থেকে। এটা তো একটা মাইয়া বোকা। জল্লা তো মারছে, সাক্ষীও আমার আছে, ঝাড়ু দিয়ে পিটাইছে, জুতা দিয়ে বাইরেছে।
মারধর করে নাই।
তখন আমি ওই আমার তো আপনারা মাঝখানে ঢুকে গেলে তো আমি বলতেই পারব না।
বলেন বলেন বলেন।
বলতে দিচ্ছেন আমার এই নামছেন কি করতে?
না, আমরা জল্লাদের প্রসঙ্গে পরে যাচ্ছি খালা, আমি জানতে চাচ্ছি
তা তখনও বলছে কি ওই ওর বিদেশ পাঠাইবো, ওইটা তো গেলই। এরপর রাসেল সচিবালয় চাকরি দিব, মিমেরও দিব। তখন ওর বাসায় বলে গেছে, সেটা আমি আর জানি না, জানি না বলে অঞ্জল্লাতে আমার কইলো খালা পাসপোর্ট বানাইছেন? তখন আমি বললাম যে বাবা পাসপোর্ট তো বানাইছি, এখনো আছে পাসপোর্ট অফিসে। তাই কয় আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া আড়ি ভাড়া আপনাকে তো লাগবো, যদি ধারে কাছে একটা রুম নেন তাহলে এত জার্নিং হইলো না, টাকা পয়সা গাড়ি ভাড়া বাচ্চা থাকলো আপনাকে। তখন আমি বললাম ঠিক আছে রুমটা আমি এই মাসে ছাড়ুম না, সামনের মাসে যামুগা। ওই সারাদিন ফোন দেয়, দিয়ে খালি কইতাছে সাথীরে দেন। আমি কি আপনি আমার লাগে কথা বলেন, সাথীরে কি করতে দিমু কোন তো? আর ওরে আমি মানে খুব খারাপ ব্যবহার করতেছি, রাত ব্যবহার কি রে ফোন দেখ আমি এই মাসে যাবো না সামনের মাসে যাবো। বুড়ায় ফোন দিতে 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 নিল কদম তুলি আমার খালা কই আর বোন কইয়া নিয়া। এরপরে মনে করেন ভালোই এক সপ্তাহ গেছে, আমি খালা হইতে বোন, ঠিক আছে। এরপর এক সপ্তাহ পর ওরে বিয়া করবো, হ্যাঁ কয়নি অন্য ছেলে দেখাইবো, অন্য ছেলে দেয় না দেয়। আবার এক সপ্তাহ পর আমার কয় আমি করতে যাই আইসি, কয় খালা আপনার লাগে একটু কথা আছে, আপনি কোনো সাউন্ড করেন না। আমি কি কি কন আপনি? কয় আপনার ঘরে আসেন, ওর ঘরে তো টিভি চলে, পোলা পাইন আছে বসে আছে। তখন আমার রুমে গেল, কয় খালা বসেন। হ্যাঁ এমনি বইলাম, আমি এমনি বইলাম। বসার পর আমি কি এখন বলেন মামা, আমি মামাই কইতাম, আমি ওর খালা তো মামাই রাখতাম ওরে। তখন কি বলতে চান? কয় দেখেন অন্য ছেলের কথা বলি নাই, একটা ছেলের কথা বলছিলাম, এইটা হইলো আমি ওরে পছন্দ করি। তাই শালা আর বিদেশ যাইবো কি এতে, বিদেশ গেলে মাইয়ারা তো মনে করেন ভালো না, মাইয়ারা খারাপ হয়ে যায়, বা কোনো জায়গা বিয়া শাদি দিতে পারবেন না, বিদেশ যাওয়া বন্ধ, বিয়া করুম আমি।
আচ্ছা, আমরা
আমার মেয়ে একটা টাকা আনে নাই, শাহজাহান এতন যেদিন আইসা পড়ছে সেদিন তো আমার মেয়ে আমার ফোনও দেয় নাই।
আপনি কি শাহজাহানের শাশুড়ি?
হ্যাঁ আমি শাশুড়ি।
আচ্ছা, কতদিন সংসার করছে?
2 মাসের তে কয়দিন কম আছে আর কি, যেটা আমার আইডিয়া, আমি তো তারিখটা লিখতে রাইনি, আমি তো বিয়ে আসছিলাম না,
এখন শাহজাহানের কাছ থেকে আপনারা কি কি আনছেন?
কিচ্ছু আনে নাই।
তাহলে আপনি মেয়েরা কেন বিয়ে দিলেন?
আমি কি বিয়ে দিছি? তা আমারটা শোনেন, আমি বিয়ে দিইনি তো। তখন আমার মেয়ে, তখন ওই যে একটা ছেলে দিয়ে আইলো বিয়া দিব, এরপর ওই বিয়া করবো, তখন ওর লাগে আমার বাজাবাজি।
তাহলে কিভাবে বিয়েটা হয়েছে?
তখন আমরা মাই মেয়ে দুইজনে মোবাইলে কি জানি দেখতেছিলাম, হ্যাঁ ওই যে তারপর মোবাইল টিপতেছি আমরা, মাই যে কি দেখতেছিলাম, ওই যে কবরের আজাব হইব কি হবে দেখতেছিলাম, এডি বাদ দেন, এডি দেখেন না, আমার ঘরে আয় না। আমি কি কয় আরে ওরে আমি বিয়া করব। আমি কই না, ওর কাছে আপনার বিয়া দিব না, আপনি বিয়া না দিলে আপনার পরে এটার আপনি এটার ফল পাইবেন। তাই কি ফল পাবো আমি জানি না। তখন আমি ওর লাগে জল্লাতে লাগে আমার ঝরগা জানি বিয়ার আগে এটা ডাকছে যাইতে দেয়নি আর কি, বাধা দিছি। আর অন্য ছেলে বিয়া করবো, হে ওই না কইছে ওই করবো বিয়া, মানে অনেক করমের কথাই কইছে। তখন ওর ওই ঘরে যাইতে না, জল্লাতে লাগে আমার জর্গা জানি বিয়ার আগের কথা ঘটনাটা। পরে আমি বাসায় না, অবশ্যই আপনি আমার না, আমার ভয় দেয় না, আমার কইছে আপনার এটার ফল দেখামু, আর ওরে ভয় দেখাইছে না, আমি কোনো লোভে পড়ি নাই।
তাহলে কি আপনার ভয়ভীতি দেখায় বিয়ে করছে? না আপনার লুভে পড়ে বিয়ে দিচ্ছেন?
সি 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 সি
আমার আম্মু তো বিয়ে ছিলই না, আমার
আপনি তো 10 লাখ টাকা লুভে পড়ে বিয়ে দিচ্ছেন।
ই ওরে আল্লাহ, টাকা তো মনে করেন গাছের পাতা, খালি মনে করেন পরবার বস্তা ভরবো।
মা তো বিয়েতে ছিলই না।
একটা জেলার এত টাকা কই পাইলো?
একটু কাছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই দোকানে সামাজিক মিডিয়া যে 200-300 টাকা দিয়েছে, এদের সংসার চলছে মিয়া। আমি ওর লগে আসছিলাম 2 মাস আসছিলাম না।
উনি এত টাকা পাইছে, সরকারে অনুদান দিছে, আরো অনেকেই তাকে সহযোগিতা করছে, সেই টাকা আপনারা মেরে দিছেন।
হ্যাঁ আমি কোনো লোভে পড়ি নাই, আমি আমার মেয়ে বিয়া দিই না। আমার কথা শুনতে পারছেন?
তারপরে এই যে আপনারা যে সেই শাহজাহান
তো বোকা নইলে ইসলামে সইটা দিল কর থেকে সইটা নিল কা? এটা তো আমি স্বীকার করি, আমি থাকলে তার পারতো না, বুঝেন নাই? আমার মতো মহিলা থাকলে আবার ইসলামে সই নিত হইয়ে।
আচ্ছা, আপনি যে একটা ব্লেম দিয়েছেন আপনার প্রথম স্বামী নেশাপানি করতো বা আপনাকে মারতো, এটা কোনো সত্যতা আছে বা প্রমাণ আছে?
প্রমাণ কি দেখলেই তো অঞ্চল
সততা প্রমাণ উনি তো আসছেই, সামনে আসছে, তা উনি তো বলছে উনি যে আমাকে মারধর করছে।
আপনার আগের স্বামী কিন্তু আমাদের সামনে আছে এখন। এই ভাই একটু সামনে আন তো, ভাই একটু সামনে আন তো।
আচ্ছা
আপনার নামে যে
পরে আনেন কি এতেন
আচ্ছা, অসুবিধা নেই।
অভিযোগটা দিচ্ছে এটা আজকে একটু প্রমাণ করবেন যে
আচ্ছা
ওই নাই তো ও টালে জানেন।
আপনি কি তাহলে মারতেন? হ্যাঁ, এই না, আলাদা না, দাঁড়ান, আপনি সামনাসামনি প্রমাণ করবেন।
আচ্ছা, নিতে আলাদা।
না না
না, পাশে দাঁড়াবে না।
না, পাশাপাশি আপনি একটু সামনাসামনি দাঁড়ান, এদিকে দাঁড়ান।
না, এটা সমস্যা আছে, এটা সমস্যা আছে না, 20
না, সমস্যা।